আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি দেখাবো কিভাবে নদীর চিংড়ি মাছ দিয়ে কাঁচকলা ভর্তা করতে হয়। তার জন্য আমি পরিমাণ মতো 2 পিস কাঁচকলা নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ভালো করে কেটে নেব। আমি এখন ভালো করে কাঁচকলা কেটে নিয়েছি, সুন্দর করে ধুয়ে নিয়েছি। এর সাথে যে মশলা আমি দেব সেটা তোমাদের দেখাচ্ছি। তার জন্য আমি চৌকো চৌকো করে কোয়া কোয়া করে পেঁয়াজ কেটে নিয়েছি, তার সাথে রসুন কুচি, তার সাথে পরিমাণ মতো 3 পিস কাঁচামরিচ নিয়ে নিয়েছি স্বাদের জন্য। কাঁচামরিচ দিলে ভর্তায় দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। আমি কাঁচকলা সিদ্ধ করার জন্য পানি বসিয়ে দিয়েছি। পানিটা ভালোভাবে ফুটে গেছে, এর ভিতর আমি কাঁচকলা দিয়ে দেব সিদ্ধ করার জন্য। এখন ভালো করে কাঁচকলা সিদ্ধ করে নিতে হবে। আমি মশলা নিয়ে নিয়েছি কাঁচকলা ভর্তার জন্য। এর ভিতর আমি গোটা শুকনো মরিচ দিয়ে দেব পরিমাণ মতো। যে ঝাল বেশি খান সে একটু বাড়িয়ে দেবেন। আমি একটু ঝাল খেতে পছন্দ করি, তাই আমি ঝালটা বাড়িয়ে দিয়েছি। কাঁচকলা ভর্তার জন্য আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি নদীর টাটকা। এইটা দিয়ে আজকে আমি কাঁচকলা ভর্তা করব। চিংড়ি মাছ দিলে কাঁচকলা ভর্তা দ্বিগুণ বেড়ে যায়। আপনারা বাসায় ট্রাই করবেন, কাঁচকলার ভিতর চিংড়ি মাছ দিয়ে ভর্তা করবেন, খেতে খুবই মজাদার এবং সুস্বাদু হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, দেখো আমার কাঁচকলা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তার সাথে গরম ভাত, সকালবেলা ভর্তার সাথে গরম ভাত জমে যায়। আর 5 মিনিট আমি ভালো করে সিদ্ধ করে নেব। আমি ভালো করে তেল গরম করে নিয়েছি। এর ভেতর কেটে রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ দিয়ে দেব। এগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে ভর্তা, তাহলে টেস্ট হবে।
দেখেন আমার কলা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে শিল পাটায় ভালো করে বেটে নেব চিংড়ি মাছ দিয়ে। দেখেন পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখেন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে গোটা শুকনো মরিচ দিয়ে দেব। এটাকে ভালোভাবে ভেজে নেব। আমি এখন নদীর টাটকা চিংড়ি দিয়ে দিয়েছি, এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখেন আমি চিংড়ি মাছ, শুকনো মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, লবণ, কাঁচকলা নিয়ে নিয়েছি। এখন এই উপকরণ দিয়ে ভর্তাটা বানিয়ে নেব। কাঁচকলা ভর্তার জন্য আমি প্রথমে শুকনো মরিচ পরিমাণ মতো নিয়ে নেব। তার ভিতর দুটো কাঁচামরিচ নিয়ে নেব, পরিমাণ মতো রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন এটাকে শিল পাটায় ভালো করে বেটে নিতে হবে। তার মধ্যে লবণ পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এখন এর ভিতর আমি চিংড়ি মাছ দিয়ে দেব। এগুলোকে ভালোভাবে বেটে নিতে হবে। এটাকে আমি ভালোভাবে বেটে নিয়েছি শিলপাটায়। এর ভিতর আমি এখন কাঁচকলা দিয়ে বেটে নেব। আমি এখন এর ভিতর কাঁচকলা দিয়ে ভালোভাবে শিলপাটায় বেটে নেব। আপনারাও বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন, এটা খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে।
ভালো করে কলা বাটা হয়ে গেছে। এখন এর ভিতর ভালো করে মশলা মাখিয়ে নেব। শিল পাটার ভর্তা খুবই সুস্বাদু এবং মজাদার হয়ে থাকে। এটা আমাদের গ্রামের ঐতিহ্যবাহী একটি খাবার। সকাল সকাল গরম ভাতের সাথে জমে যায়। এখন এটাকে আবার আমি ভালো করে বেটে নেব। এখন ভর্তা বাটা শেষ। এখন এটাকে ভালোভাবে মাখিয়ে উঠিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার শিল পাটার ভর্তা হয়ে গিয়েছে। তোমরাও বাসায় এটা ট্রাই করবে, এটা খেতে খুবই মজাদার হয়ে থাকে। আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।